নমস্কার। গতকাল অর্থাৎ 12ই জুন 2025, 12টা থেকে দুপুর 1:30টার মধ্যে খবর পাচ্ছি যে পাণ্ডবেশ্বরের বিধায়ক the great Narendranath চক্রবর্তীর বাঙ্কোলাতে যে বাড়ি, সেখানে একটা মিটিং হয়েছে। মিটিং হবে, বিধায়কের বাড়িতে মিটিং হবে না, এটা কি হয়? মিটিংয়ে সোনপুর ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সোনপুর এরিয়ার জেনারেল ম্যানেজার আনন্দ মোহন উনি ছিলেন। জিএম এর সঙ্গে মিটিং হতেই পারে এলাকার উন্নয়নের জন্য। আরো কয়েকজন ছিলেন, তাদের নাম এখনই বলছি না, সময় এলে তাদের নাম বলবো, ঠিক আছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন মাইজুল শেখ বলে একজন, আমি ভালো করে চিনি, পাণ্ডবেশ্বর 5 বছর বিধায়ক ছিলাম। মাইজুলের আর কোথায় কি কুকীর্তি আছে সেটা সারা পাণ্ডবেশ্বর জানে, আমরাও জানি, সব ঠিক আছে। কিন্তু রিসেন্টলি আমি বলি যে রিসেন্টলি আপনি জানেন যে পাণ্ডবেশ্বরের বিভিন্ন অঞ্চলে ইসিএল যে কয়লা বিক্রি করে, সেই কয়লা যারা কেনে, মানে সরকারকে পয়সা দিয়ে যারা কয়লা কেনে, তাদের ওই কয়লা ট্রান্সপোর্ট যেটা হয়, এই ট্রান্সপোর্টারদের কাছ থেকে মাইজুল এবং আর তার আরো সাঙ্গপাঙ্গরা আছে, এই ধরনের শামসের আছে, আরো অনেকে আছে, নাম সব পরে বলবো আমরা। আমরা খবর পাচ্ছি তারা একটা সিন্ডিকেট তৈরি করে প্রত্যেক টনের পেছনে তাদের কাছে পয়সা তোলে এবং ওই পয়সার একটা অংশ নেতাদের কাছে যায়। নেতারা অস্বীকার করতেই পারেন যে না, আমরা পাই না, আমরা এটা করাচ্ছি না। প্রমাণস্বরূপ আমি বলি যে এই মাইজুলের নামে এই ট্রান্সপোর্টার যারা আছে, যারা সরকারকে ট্যাক্স দিয়ে কয়লা কিনেছে, সেই কয়লার ট্রাকও আটকে দিয়েছিল যে নিয়ে যেতে দেবো না, এখানে আমাকে পার টন 400 টাকা দিতে হবে, কারণ আমাকে অনেক নেতাদেরকে পয়সা দিতে হয়, প্রশাসনকে ম্যানেজ করতে হয়। এবং যারা ট্রান্সপোর্টার তারা বললো যে আমরা তো বৈধ কাগজপত্র আছে, কেন তোমাকে পয়সা দেবো ভাই? তো তাদেরকে তাদের ট্রাক আটকে রেখে দেওয়া হয়। পুলিশকে বারবার ফোন করার পরেও কোনো ব্যবস্থা হয়নি। আলটিমেটলি ওই যারা ওদের অ্যাসোসিয়েশন আছে, যারা ট্রান্সপোর্টার অ্যাসোসিয়েশন, তারা মুখ্যমন্ত্রীকে মেল করে, পুলিশ কমিশনারকে চিঠি করে, তারপর আলটিমেটলি পুলিশ ওই মাইজুলের নামে কেস করতে বাধ্য হয়, এফআইআর করতে বাধ্য হয়। যার আমি কেস নাম্বার বলছি যে Pandabeswar PS case number 34 of 2025, dated 8/4/2025, Under section 308 subsection 2, 351 subsection 2 BNS Act. এবার আমি প্রশ্ন করি জিএম সাহেবকে আর বিধায়ক সাহেবকে যে আপনারা পাণ্ডবেশ্বরের উন্নয়নের জন্য নিজেদের মধ্যে বৈঠক করতেই পারেন, কিন্তু আপনাদের এই গুরুত্বপূর্ণ বৈঠকে এই মাইজুল বাবুর কি প্রয়োজন হলো বলুন তো? যে মাইজুল বাবুর বিরুদ্ধে পুলিশে কমপ্লেন আছে যে ইসিএল এর কাছ থেকে যারা সরকারকে পয়সা দিয়ে কয়লা কিনছে তাদের ট্রাক উনি আটকে দিয়ে সেখান থেকে তোলা তুলছেন, সে তোলাবাজ মাইজুল বাবুকে নিয়ে জিএম সাহেব আর নরেন্দ্র বাবু আপনাদের কি এমন গুরুত্বপূর্ণ মিটিং হলো 2 ঘন্টা ধরে বলুন তো একটু? পাণ্ডবেশ্বরবাসী কিন্তু এটা জানতে চায়, আমরাও এটা জানতে চাই, আমরা জানি সবই। আপনি এই তোলাবাজদেরকে দিয়ে কি করাচ্ছেন? আপনি এমএলএ তো না, তোলাবাজদেরকে দিয়ে যারা তোলাবাজির কাজ করে তাকে কি এমএলএ বলা চলবে? আপনি ভাবতেই পারেন নিজেকে এমএলএ, কিন্তু পাণ্ডবেশ্বর মানুষ জেনে গেছে, সারা বাংলার মানুষ জেনে গেছে আপনি কি। দেশদ্রোহী তো আপনি বটেনি, যারা দেশের সেনাকে অপমান করে, পাকিস্তানের পক্ষে কথা বলে, দেশদ্রোহী তো আপনি বটেনি। আপনি এই তোলাবাজদের একটা সর্দার। আপনার সৎ সাহস যদি থাকে আপনি বলুন কি মিটিং হয়েছে আপনার ওখানে। জেনারেল ম্যানেজারকেও বলছি যে আপনার কাজ হলো ইসিএল এর পক্ষে কাজ করা। আপনি বিধায়কের সঙ্গে উন্নয়নের প্রশ্নে, অন্যান্য যদি বিভিন্ন কাজকর্মের প্রশ্নে বিধায়কের সঙ্গে আপনার মিটিং হতেই পারে, এটাতে আপত্তির কিছু নেই। কিন্তু যে ব্যক্তির বিরুদ্ধে ইসিএল এর কয়লা যারা কিনছে পয়সা দিয়ে, তাদের গাড়ি আটকে রেখে তোলার অভিযোগ আছে, তার সঙ্গে জিএম এর কি মিটিং হতে পারে? কেন আপনি গেছিলেন মিটিং করতে? আপনি কি ভেবেছেন এই খবর আমরা পাবো না? সব খবর আমরা রাখছি। এবং পাণ্ডবেশ্বর মানুষকে বলছি যে নরেন চক্রবর্তী যদি ক্ষমতা আছে ও বলুক যে আমি যে ইনফরমেশন দিচ্ছি এটা ঠিক না। আমার ওই যাদেরকে নিয়ে আরো মিটিং করেছেন না, তাদের কাছ থেকে আমার কাছে খবর চলে এসেছে। এবং জিএমকেও বলি যে এর আগে অনেক জিএম কিন্তু জেলে গেছে, সিবিআই জেলে ভরেছে অনেককে। এমন বাড়াবাড়ি কিছু করবেন না। আপনি ইসিএল এর সম্পত্তি রক্ষা করার জন্য আছেন। আপনি যদি তোলাবাজদের সঙ্গে মিটিং করেন, কারা তোলাবাজি, কাদের কাছে তোলাবাজি? আপনার ইসিএল এর কয়লা যারা কিনছে তাদের কাছে তোলাবাজি। তাদের সঙ্গে যদি মিটিং করেন তাহলে আগামী দিনে আপনি সুখে শান্তিতে থাকবেন এই গ্যারান্টি আমরা দিতে পারবো না। সাবধান হয়ে যান। নরেন চক্রবর্তীর সঙ্গে আপনি 1000 মিটিং করুন, আপনার ওনার বাড়িতে যান, মাছ খান, আপনি ওনাকে আপনার বাড়িতে ডাকুন, কফি খাওয়ান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যারা পাণ্ডবেশ্বরে তোলাবাজি করছে, ইসিএল এর কয়লা কিনতে গেলে যাদেরকে তোলাবাজি দিতে হবে, তাদের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য যদি আপনি বৈঠক করেন বিধায়কের, তাহলে বিধায়ক আপনাকে বাঁচাতে পারবে না। এই বিধায়কও জেলে যাবে আর আপনিও জেলে যাবেন। এটা সাবধান করে দিলাম। ধন্যবাদ।